ইহাতে নাই কোনো ভুল, কোরআনে কয় ফকির লালন কয় না এমন কথা, কোরআনে কয় এ কথা, কোরআনে কয়। কে যাবি আই নবীর নৌকাতে আয়, পারে কে যাবি বেলায়েতের মুর্শিদের নৌকাতে আয়। আপনি হলেন বেলায়েত প্রাপ্ত, আপনি বেলায়েতের মুর্শিদ। তাই আমার নবী বলে গেছে যে কে যাবি নবীর নৌকাতে আয়, যেই মুর্শিদ সেই তো রাসূল, ইয়াতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। লালন কয় না এমন কথা আল্লাহর কোরআনে কয়।
কোরআনে কয়।
আপনারা দয়াল, আপনারা তো চার তরিকার হবে না, আমরা হইলাম কাঙ্গাল, আপনি দয়াল আর আমি হইলাম কাঙ্গাল। তাই আমার কোনো তরিক মরিক নাই, আমি কোনো রকম ওই যে ইসা মাছ যেমন দেখবেন না নদীর মধ্যে যেমন ঝুইলা থাকে, ঠিক আমি তেমন ঝুইলা আছি। কোন সময় জানি মানুষের পাড়া খেয়ে মরে যাই। দয়াল যদি আমার ধরে রাখে তাহলে থাকতে পারব নাকি? তো আমার বাবা রশিদ চাঁদের যেখানে যাই দয়ালের একটা গান গাই, তো আমার বাবার একটি গান করে আমি বসবো। ধন্যবাদ। সাড়ে ছয়। ওরে সকল জ্বালা দূরে যাবে তুই হইলে আমারি। এই গানটা গাইতাম না, কেন গাইলাম? ওই যে বললাম আমি একটা কস্তুরী পানার মতো ভাসতেছি, দয়াল যদি আমাকে ধরে রাখে তাইলে আমি কেনার পাবো, নাইলে তো আর কেনার পাবো না। তাই আমার যত দুঃখ আর যন্ত্রণার জ্বালাই হোক, আমার তো আর কুল কিনার নাই। দয়াল ছাড়া, মুর্শিদ ছাড়া কোনো ভক্তের কোনো কুল কিনার নেই। যে যেখানেই মুরিদ হন, যে যেখানে যান, যার যার মুর্শিদ কে নিজেকে নিরিখে রাখবেন। ওই নাম ওই নাম ভুল করিলে যাবিরে পড়বি রে বি সম্ফেলে, ভুইল না মন তাহারে। ওরে নিরিখ বান্ধরে দুই নয়নে, নিরিখ বান্ধ রে দুই নয়নে, ভুইল না মন তাহারে।
ওরে দুই নয়নের নিরিখ বান্ধবে, দুই নয়নে ভুইল না মন তারে, আর ভুইল না মন তারে।
আসলে এই গানটা আমি গাবো না, মানে কেন বলেছি, যারা এই দরবারের ভক্ত, মানে সাগর চাঁদের যারা ভক্ত, এখানে দয়াল নিজে উপস্থিত আছেন। দাঁত হারাই গেলে দাঁতের মর্ম সবাই বুঝতে পারে, দাঁত থাকা পর্যন্ত। এই যে বাবাজি বসে আছেন, যারা বয়স হয়েছে তারা বুঝতে পারে এখন আগের মতো আর এই চোখে দেখি না, আর আগের মতো কানে বেশি শুনি না, আগের মতো হাঁটতেও পারি না, আগের মতো শক্তি নাই। আগে আপনি রাস্তাতে গেলে দেখবেন অনেক ছেলে মেয়ে ভয় পায় ঘরে ঢুকতো, আর এখন আপনি রাস্তাতে গেলে দেখবেন ছোট ছোট বাচ্চারা আপনার ঢিল মারে, কারণ আপনাকে আর সেই ভয়টা পায় না, কারণ ওরাও জানে যে আপনার সেই শক্তিটা আর নাই। কিন্তু আপনি নিজে কিন্তু বুঝেন না যে আমার এই শক্তিটা নাই। কোনো মানুষ যদি বুঝতে পারতো একবার যে আমি শক্তিহীনতা, আমি চলে যাব এই পৃথিবী থেকে, আমি আর থাকবো না, তাইলে ওই মানুষটা সর্বসময় সর্বদাই সে মাওলার ধ্যানে থাকতো, কখনো মাওলাকে ছাড়তো না। কারণ এটা মনে রাখতো যে আমার তো যে কোনো সময় মালিকের ডাক দিবে, আমার চলে যেতে হবে চিরদিন। ওই যে বলছে গায়ের জোরে বললে কথা নবীর পানে লাগবে ব্যথা, চিরদিন তুই থাকবি না ভুবনে নিরঞ্জনে, পূর্বে তোকে দুজকের আগুনে। চল্লিশ বছর পার হয়ে গেলে মানুষের কল কবজায় জং ধরে যায়, তখন আর এবাদতগিরি বন্দিগিরি করলে আল্লাহ সেই বন্দিগিরি কাজ করে না। আমার বাবা রশিদ সরকার বলেছে, অজ্ঞানতার পর্দা কাটলে আর ফাতে হাজির হবি, জ্ঞানী হইলেই পাপ হইতে মুক্তি পাবি। অজ্ঞান অবস্থায় কোনো এবাদত বন্দিগিরি চলে না। এই যে জ্ঞান আছে, ছোট আছো বড় হনাই, এখন যদি তুমি মাওলার এবাদত বন্দিগিরি করো, এইটাই মাওলার কাছে লেখা থাকবে। আর যখন তোমার জ্ঞান থাকবো না, এমন চোদ্দ গোষ্ঠী মিলে যদি চোদ্দ ওয়াক্ত নামাজ রোজা পড়ো, হজ যাকাত করো, কোনো কিছু কাজে লাগবে না, সব বরবাদ, কাজে লাগবে না। আসলে।